নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ধোসা। ধোসা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, আর আমরা বাঙালিরা কিন্তু খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু আমাদের কাছে না আছে তো ধোসা প্যান, না এখানে ধোসা রাইস সব জায়গায় পাওয়া যায়। আমাদের এখানে যে ইজিলি অ্যাভেলেবেল যে চাল পাওয়া যায়, সেই চাল দিয়ে নর্মাল যে ফ্রাইং প্যান, তাতেই কিভাবে আমি টেস্টি ধোসা বানাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আসুন দেখে নিই রেসিপিটা। আর তার সাথে থাকছে আলু মশলা আর একটা ধনেপাতার চাটনি। তো সেজন্য আমি প্রথমে আমরা নর্মাল যে চালের ভাত খাই, সেদ্ধ চাল, সেই চাল নিয়ে নিয়েছি 1 কাপ, আর তার সাথে 1/4 কাপ বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, মানে যতটা চাল তার 1/4 ভাগ হবে ডাল। আর কতটা ভালোভাবে ভিজে গিয়েছে দেখতেই পেয়েছেন। তার সাথে নিয়েছি 1 চা চামচ মেথি, এটাকেও ভিজিয়ে রেখেছিলাম। আর এখন সামান্য একটু জল দিয়ে সমস্তগুলো একসাথে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা একটা বাটিতে রেখে আমি রেখে দেব। গরমকাল হলে 10-12 ঘন্টা রাখতে হবে, আর শীতকাল হলে 24 ঘন্টাও হতে পারে। ততক্ষণ আমি আলু মশলাটা বানিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তাতে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, রাই, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি করে নিয়েছি। রাই সর্ষে যদি না থাকে আপনাদের, তাহলে নর্মাল যে কালো সর্ষে সেটাও দিতে পারেন। দিয়ে দিয়েছি কারি পাতা, আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে এমনি ঝাল লঙ্কাও দিতে পারেন আপনারা, আর দিয়েছি লবণ। সমস্ত মশলা ভালো করে ভেজে নেব। দিয়ে দিয়েছি 1 চা চামচ মতো আদা বাটা। আর ভালো করে মশলাটা ভাজা হয়ে গেলে, আদার কাঁচা গন্ধ চলে গেলে, আমি আগেই আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা গ্রেট করে দিচ্ছি। এতে করে আলুর মধ্যে কোনো মোটা দানা থাকবে না। আপনারা চাইলে এমনি হাতে মেখেও দিতে পারেন। এখন মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে ভেজে নেব আমি। দেখুন এই রকম টাইপের একটা মশলা তৈরি হবে। আর একদম শেষকালে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আপনাদের কাছে আমচুর পাউডার না থাকলে চাট মশলা দিতে পারেন, বা একটুখানি তেঁতুল জল, লেবুর রস এগুলোও দেওয়া যায়। লেবুর রস দিয়ে রান্না করবেন না, একটু টক টক হলে খেতে ভালো লাগে। মশলাটা তৈরি হয়ে গেছে। এখন আমি চাটনিটা বানিয়ে নেবো। সেজন্য আমি ছোলা ভাজা, বাদাম ভাজা, দুটো কাঁচা লঙ্কা, নারকেল কুচি আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা ধনে পাতা। আর এখন একটুখানি তেঁতুল জল দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। আপনাদের কাছে ধনে পাতা না থাকলে না দিলেও চলবে, আর ছোলা ভাজা না থাকলে নর্মাল ছোলার ডাল একটু শুকনো খোলায় ভেজে নিয়ে দিলেও হবে।
আর আপনারা তেঁতুল জলের বদলে একটুখানি দইও দিতে পারেন, একটু টক হওয়াটাই ব্যাপার আর কি। এখন কড়াইতে গরম করতে দিয়েছি সাদা তেল, তাতে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, রাই আর কারি পাতা। এটাকে ভেজে নেব। আর একটু তেল দেওয়ার দরকার, আমি ওটা ক্যামেরায় তুলতে ভুলে গেছি। আর এখন আমি ওইটাকে ভেজে নিয়ে চাটনির ওপরে দিয়ে দিলাম। এখন তেল আর মশলাটা চাটনির মধ্যে মিশিয়ে নিলেই আমার ধোসার সবুজ চাটনি রেডি। এখন প্রায় 14-15 ঘন্টা হয়ে গেছে। আর আমি এখন দেখাচ্ছি, দেখুন এই চাল ডালের মিক্সচারটা বেশ খানিকটা ফুলে উঠেছে আর কীরকম একটু জালি জালি হয়ে গেছে। তো আমি এটার মধ্যে এখন আন্দাজ মতো লবণ মিশিয়ে নেব। আর মিশ্রণটা কিন্তু ভীষণই ঘন হয়ে আছে, আমরা একটুখানি জল মিশিয়ে নেব, দিয়ে একটু পাতলা করে নেব। কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, মিশ্রণটা খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ধোসাটা ঠিকঠাক করে হবে না। তো অল্প অল্প করে জল দেবো আর মিলিয়ে নেব। আর দেখুন ঠিক এই রকম টাইপের একটা ব্যাটার তৈরি হবে। ব্যাটারটা কিন্তু যথেষ্টই ঘন আছে, বুঝতেই পারছেন। তো আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, এক ফোঁটা তেল দিয়ে তেলটা সমস্ত প্যানে ছড়িয়ে নিয়েছি। আর এখন জলে ছিটে দিয়ে প্যানটা একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ আমাদের এই পাতলা প্যান যত তাড়াতাড়ি গরম হয়, অন্য ধোসা প্যান কিন্তু এত তাড়াতাড়ি গরম হয় না। তো আমি জলে ছিটে দিয়ে মুছে নিয়েছি, পুরো তেলটাই মুছে নিতে হবে। আর এখন এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধোসাটা তৈরি করব। ওপরটা একটু শুকনো শুকনো হয়ে গেলে দিয়ে দেবো একটু সাদা তেল। তেলটা স্প্যাচুলা দিয়ে পুরো ধোসার মধ্যে লাগিয়ে নিয়েছি। আর এখন দেখুন ধোসাটা এরকমভাবে তৈরি হয়ে গেলে দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, বুঝতেই পারছেন। আমি এবারে তুলে নেব। আর এই একই সেম প্রসেস বারবার রিপিট করতে হবে। জল দিয়ে ছিটিয়ে ভালো করে মুছে নিতে হবে আর তারপরে ধোসা ব্যাটার দিয়ে এইভাবে করে নিতে হবে। আর যেহেতু প্যানটা জল ছেটানোর পরেও খুব একটা ঠান্ডা হয়নি, সেজন্য ধোসাটা তৈরি করতে একটু সমস্যা হচ্ছে। তো তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি, আবার একটা ধোসা আমি বানাতে দিয়ে দিয়েছি আর ওপরে তেলটা দিয়ে দিলাম। আর ওপরটা বেশ খানিকটা শুকনো শুকনো হয়ে গেলে আমি যে আলুর মশলা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইবারে ধোসাটাকে আমি ফোল্ড করে নেব। তো এইভাবে সমস্ত ধোসা আমি তৈরি করে নিয়েছি। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, এই সমস্ত স্টেপস ফলো করে খুব সহজেই বানাতে পারবেন এইরকম সুন্দর মশলা ধোসা। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.